ছোট্ট একটা ইনফরমেশন, আমরা বাড়িতে বসে কিভাবে নিজের স্মার্টফোন থেকে কিছু ছোট ছোট ব্যাংকের কাজগুলো যেগুলো আমরা বাড়িতে বসে করতে পারবো, তার জন্য আমি আজকে লাইভে আসা। আমি ভিডিও পোস্ট করব এই বিষয় নিয়ে, ছোট ভিডিও পোস্ট করব, কিন্তু লাইভে এসেছি এই কারণেই নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইবটা বাড়ানোর জন্য লাইভটা এসেছি, যে আপনারা নতুন যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমরা ATM কার্ড কিভাবে আমরা অ্যাপ্লাই করব, আমাদের S State Bank of India যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু নিজের স্মার্টফোন রেজিস্টার নাম্বার থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য কি করতে হবে, একটা নাম্বার বলছি, toll free number one eight double zero double one eight double zero one two three four. নাম্বারটা হচ্ছে লিখে রাখবেন বা একটু মোবাইলে সেভ করে রাখবেন। S B I toll free number one eight double zero one two three four. এই নাম্বার থেকে রেজিস্টার নাম্বার, যেটা ব্যাংকের খাতায় আপনার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে ফোন করবেন। ATM কার্ড অ্যাপ্লাইয়ের জন্য বা চেকবুক পরিষেবার জন্য ATM কার্ড বন্ধ যদি করেন, এখানে সমস্ত রকম পরিষেবা কিন্তু এই টোল ফ্রি নাম্বার থেকে হয়ে যাবে। এর জন্য আর ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপের দরকার নেই, লাইন দেবার দরকার নেই, কোথাও গিয়ে ব্যাংকে লাইন দিতে হবে না, আপনার ফোন থেকেই সরাসরি আপনার হয়ে যাবে। নাম্বারটা আবার বলছি, নোট করবেন, one eight double zero one two three four. আমি যেহেতু বাংলায় ভিডিও করছি বা বাংলায় লাইভ করছি, তাই আমি দেখাবো যে কিভাবে আমি অ্যাপ্লাই করব বা ফোন করে কি করতে হবে। হ্যাঁ, আমি আমার ফোনটা নিলাম, আমি আমার ফোন থেকে ফোন করছি one eight double zero one two three four. হ্যাঁ, ফোনটা কাস্টমার কেয়ারে ফোন করলাম। এখানে হুম আপনারা একটু শুনবেন কি বলছে।
নমস্কার, भारतीय स्टेट बैंक के संपर्क केंद्र में आपका स्वागत है। বাংলা ল্যাঙ্গুয়েজ হলো জারি রাখার জন্য এক টিপুন, নিজের ভাষা বদলানোর জন্য শূন্য টিপুন।
হ্যাঁ, যেহেতু আমি বাংলা ভিডিও করছি তাই বাংলায় আমি এক জারি রাখছি, এক টিপছি। কেউ ভাষা চেঞ্জ করতে পারে, হিন্দি বা ইংরেজি চেঞ্জ করতে পারে, তো আমি এক টিপলাম।
A T M card, U P I, internet banking block করার জন্য এবং আধার এনেবলড পেমেন্ট সার্ভিসটিকে ডিরেজিস্টার করার জন্য শূন্য টিপুন।
কারোর যদি আধার এনেবেল পেমেন্ট সিস্টেম বন্ধ বা ATM কার্ড বন্ধ করার জন্য তারা শূন্য টিপবেন।
Account balance, statement, C I F information এবং নমিনেশন স্টেটাসের জন্য এক টিপুন। ATM কার্ড ও চেক বইয়ের পরিষেবার জন্য দুই টিপুন।
আমি ATM কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চাইছি, তাই আমরা এরপর ATM card অ্যাপ্লাই করার জন্য দুই টিপছি।
S B I YONO, YONO business, retail internet banking এবং প্রভিশনাল কিংবা গত বছরের ইন্টারেস্ট সার্টিফিকেটের A T M card pin generate করার জন্য কিংবা বদলানোর জন্য এক টিপুন।
হ্যাঁ, দুই টিপলাম, কিন্তু রেজিস্টার নাম্বার থেকে ফোন করতে হবে। প্রথম অপশানটা ATM card pin change করার জন্য এক,
আপনার ATM card track করতে হলে দুই টিপুন। একটি কার্ড প্রতিস্থাপনের জন্য তিন টিপুন। একটি চেক বইয়ের জন্য অনুরোধ চার টিপুন। আপনার চেক বই পাঠানোর অবস্থান ট্র্যাক করতে পাঁচ।
টিপুন।
আমরা তো ATM কার্ড নতুন অ্যাপ্লাই করার জন্য করছি।
ATM কার্ড চালু বা বন্ধ করতে ছয় টিপুন। চেক স্টপ সার্ভিসগুলির জন্য সাত টিপুন।
হ্যাঁ, তাহলে কি কি
নতুন ডেবিট কার্ডের অনুরোধের জন্য আট টিপুন। আমাদের কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বলার জন্য নয় টিপুন।
নতুন ডেবিট কার্ডের জন্য আট টিপতে হবে, ঠিক আছে। আর পুরনো চেক বই বা নতুন চেক বই ইস্যুর জন্য আমাকে এই ফোন থেকে হয়ে যাচ্ছে। আমি আরেকবার শুনে নেবো স্টেপ বাই স্টেপ যে কি বলছে।
আমরা কোনো ইনপুট পাইনি। পুনরাবৃত্তি করার জন্য স্টার টিপুন। মেইন মেনুতে ফেরত যাওয়ার জন্য আট টিপুন।
স্টার টিপলাম।
ATM কার্ড পিন জেনারেট করার জন্য কিংবা বদলানোর জন্য এক টিপুন।
নতুন এটিএম কার্ডে পিন জেনারেট করতে গেলে এখানে শূন্য টিপবেন।
আপনার ATM কার্ড ট্র্যাক করতে হলে দুই টিপুন। একটি কার্ড প্রতিস্থাপনের জন্য তিন টিপুন।
একটি নতুন কার্ড প্রতিস্থাপনের জন্য তিন টিপবেন।
একটি চেক বইয়ের জন্য অনুরোধ চার টিপুন।
চেক বুকের জন্য চার,
আপনার চেক বই পাঠানোর অবস্থান ট্র্যাক করতে পাঁচ টিপুন।
পাঁচ টিপবেন,
ATM কার্ড চালু বা বন্ধ করতে ছয় টিপুন।
ছয়,
চেক স্টপ সার্ভিসগুলির জন্য সাত টিপুন। নতুন ডেবিট কার্ডের অনুরোধের জন্য আট টিপুন।
নতুন ডেবিট কার্ড আমি আট টিপে দিলাম।
আমাদের কাস্টমার প্রিয় গ্রাহক, ব্যাংকের পলিসি অনুসারে জারি রাখার জন্য অনুগ্রহ করে আপনার জন্ম তারিখ D D M M Y Y Y Y ফরম্যাটে এন্টার করুন।
যেহেতু আমার ATM কার্ড অ্যাপ্লাই করা আছে বা আমার ATM কার্ড লাগবে না, তাই আমি এখানে টিপছি না। যাদের ATM কার্ড লাগবে তারা কিন্তু জন্ম তারিখটা ডিডি ওয়াই ওয়াই এম এম হিসাবে, মানে ধরে নিই দুই পাঁচ দু হাজার পাঁচ যদি কারোর বয়স হয় তাহলে তার তার টিপবো শূন্য দুই শূন্য পাঁচ দুই শূন্য শূন্য পাঁচ টিপবো। টেপার পর বলবে নতুন ATM কার্ডের জন্য এক টিপুন, এক টিপে দেবেন। আর অ্যাকাউন্ট নাম্বারের শেষ চারটে নাম্বার দিতে বলবে, অ্যাকাউন্ট নাম্বারের শেষ চারটে নাম্বার দিয়ে দেবেন, তাহলে আপনার নতুন ATM কার্ড ইস্যু হয়ে যাবে, যেটি আপনার আপনার বাড়ির ঠিকানায় স্পিড পোস্টের মাধ্যমে চলে আসবে। এবং ট্র্যাকিং করার জন্য আপনার এই একটি number one eight double zero one two three four. নতুন চেকবুক ইস্যু করতে গেলেও একই পদ্ধতি, এই ফোন থেকে আপনার রেজিস্টার ফোন থেকে ফোন করবেন one eight double zero one two three four. একই পদ্ধতিতে আপনি চেকবুক পড়ে পড়ে যাবেন, ইস্যু করে যাবেন। এই ছোট ছোট কাজগুলোর জন্য আপনাকে আর ব্যাংকে গিয়ে লাইন দিতে হবে না, আপনি বাড়িতে বসেই এই কাজগুলি কিন্তু করে নিতে পারবেন। আমি তো কারোর কমেন্ট পেলাম না এতক্ষণ ধরে, আমি ATM কার্ড ইস্যু বা চেকবুক ইস্যু বাড়িতে বসে কীভাবে করবেন আমি বলেই গেলাম। যারা আছেন লাইভে, আমি তো এখন পর্যন্ত কারোর কমেন্ট বক্সে কমেন্ট পেলাম না, নিশ্চয়ই কারোর কোনো সমস্যা নেই। যে কজন বন্ধু আছেন, যদি কারোর সমস্যা থাকে ATM কার্ড ইস্যু করতে গিয়ে বা চেকবুক ইস্যু করতে গিয়ে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, তার আমি সমস্যার সমাধান আশা করছি করে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। এছাড়া আমি রেগুলার বেসিস ব্যাংকিং যা সমস্যা থাকবে আপনারা কমেন্ট করুন যে আপনার ব্যাংকিং কী কী ছোটো ছোটো সমস্যাগুলো আছে, নেট ব্যাংকিং রেজিস্টার করতে গেলে কী সমস্যা হচ্ছে, ইওনো বিজনেস রেজিস্টার করতে গেলে কী সমস্যা হচ্ছে, যে কোনো ছোটো ছোটো সমস্যাগুলো আপনারা কমেন্ট করে জানান। আর আমার কমেন্ট বক্সে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে রাখছি, ডেসক্রিপশানে মোবাইল নাম্বার দিয়ে রাখছি, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমি হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের ছোটো ছোটো সমস্যার সমাধানগুলো আপনার আমি কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। স্টেট ব্যাংকের ক্ষেত্রে আমি আপাতত এখন এই সার্ভিসটা শুরু করছি, আর অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও আমি কিন্তু যোগাযোগ করছি কিভাবে কি আপনাদেরকে সহযোগিতা করা যায়, বা আমি খোঁজখবর নিচ্ছি অন্যান্য ব্যাঙ্কগুলো এটিএম কার্ড ইস্যু বা অন্যান্য ব্যাঙ্কগুলোর চেকবুক ইস্যু, অন্যান্য ব্যাঙ্কগুলিতে কীভাবে আপনারা করতে পারবেন দেখছি আমি চেষ্টা করে। আপনারা ভালো থাকবেন, একটু পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই চ্যানেলটা। নমস্কার, গুড নাইট।